Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে পড়াশোনা রিলেটেড খুব বেশি কিছু সিন না থাকলেও এর বাহিরে অনেক কিছুই থাকবে, যেহেতু আগামীকাল পবিত্র ঈদুল আজহা। ব্লগটি আমি শুরু করেছি সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পরে আমি হালকা পাতলা একটু চা, চায়ের সাথে যা থাকে বাসায়, চিপস, তারপর বিস্কিট অথবা চানাচুর যাই হোক না কেন আমার চলে যায়, বাট চায়ের সাথে আমার কিছু না কিছু লাগে। রাতের বেলা যদিও আমি খুব একটা বেশি পড়তে পারি না, কারণ রাতের বেলা আসলে অনেক ধরনের প্রবলেম থাকে, খুব একটা পড়তে পারি না। তারপর আমি ওই দিন কিছু পড়া দেখছিলাম। আর এটা হচ্ছে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, এখানে আমার একটা এক্সাম ছিল, এর জন্য আমি এখানে গিয়েছিলাম। কলেজটা অনেক সুন্দর, যে ছেলে মেয়েদের নাচ গানের ক্লাস চলতেছিল, আমি ওগুলো দেখে এনজয় করছিলাম। যেহেতু এটা ছিল এনএসআইয়ের এক্সাম, সকালবেলা এডির এক্সামটা হয়ে গেছে, আমি এডির এক্সামটা দিয়েছিলাম। আর বিকেলবেলা ছিল ফিল্ড অফিসারের এক্সাম। তো ফিল্ড অফিসারের এক্সামটা আমি দেইনি, সেটা আপনাদের কাছে আমি বিগত একটা ব্লগে শেয়ার করেছিলাম যে কেন দেইনি। আচ্ছা, আমার ব্লগ আপনাদের দেখতে কেমন লাগে, আপনারা কি কি রিলেটেড ব্লগ দেখতে চান আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। অনেকেই আমার ডেইলি রুটিন সম্পর্কে জানতে চেয়েছেন। আমি ভেরি সুন হচ্ছে আমি একটা প্রপার রুটিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো যারা যেসব আপুরা আছেন যারা পড়াশোনার পাশাপাশি চাকরির প্রিপারেশন নিচ্ছেন, তাদের অনেক হেল্পফুল হবে, হেল্প হবে বলে আমি আশা করছি। আমি ভিডিওটা ভেরি সুন দিব, যেহেতু ভিডিওটা করতে আসলে ক্যাপচার করার একটা বিষয় থাকে, তো অনেকটা রাশের মধ্যে থাকা হয় আসলে, যাদের মানে বাচ্চা সংসার সব কিছু একসাথে নিয়ে যারা ম্যানেজ করতেছেন তারা বিষয়টা বুঝতে পারবেন। তবে হ্যাঁ, আমি খুব ভেরি সুন আমি ভিডিওটা আপলোড করব। একদম মানে আমি যেরকমভাবে টাইম ম্যানেজমেন্ট করি আমি সেটার উপরেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভিডিওটা অনেক ভালো লাগবে। তো তারপর আমরা আসলে চলে গিয়েছিলাম বাহিরে, আসলে গিয়েছিলাম কি করতে, শপিং করতে টুকটাক, যেগুলো আর কি বেসিক খুবই প্রয়োজনীয় সেগুলো, যেমন ঈদ উপলক্ষে যে শপিং আসলে তেমন কিছু না, জাস্ট যেগুলো দরকার সের জন্যই। তো আবার ঈদের শপিং ভেবে ভেবে ভুল করবেন না, এগুলো মোটেও ঈদের শপিং না, জাস্ট নেসেসারি কিছু জিনিসপত্র থাকে না মানুষের কেনাকাটা তো এখন নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে মানুষ কেনার উপরেই থাকে, সো সেটাই ছিল। আর আমি একটা সময় অনেক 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 বেশি হচ্ছে অপচয় করতাম, একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা, বাট আমি হচ্ছে চার পাঁচ বছর যাবত আমি এই জিনিসটা করি না। আমার একদম মানে একদম যে কৃপণতা করি তাও না, তবে যেটা কিনি ভালো মানেরটাই কেনার চেষ্টা করি, আর যেটা অনেক দিন টেকসই হবে বা টিকবে আমি ওরকম কিছুই সিলেক্ট করার চেষ্টা করি। এখানে ছিল ওয়ারিদের কিছু শপিং। ওয়ারিদের ড্রেসগুলো ওয়ারিদের দাদা ভাই থেকে এসেছে, মানে ওর দাদা ওকে নিয়ে কিনে দিয়েছিল। ওয়ারিদের দাদা আমাদেরকে নিয়েও আসলে মানে আমরা সবাই মিলে সব পরিবারে লাঞ্চ করতে গিয়েছিলাম বাহিরে। আমরা গিয়েছিলাম হচ্ছে পলয় কার্নেশনে, ওইটার উপরে রেস্টুরেন্টটাতে। তারপর আর কি ওইখান থেকে ওর দাদা ভাই ওকে এই শপিংগুলো করে দিয়েছে। তো এখানে ওয়ারিদের জন্য ছিল পলো টি শার্ট, তারপর এই যে এই শার্টটা ছিল, যেহেতু ওর দাদা ভাই পছন্দ করেছে তো আমরা কেউই কিছু বলিনি যে সে তার পছন্দ মতো করে ওয়ারিদকে শপিং করে দিক। আমরা দুইজনের কেউই কিছু বলিনি, সে উনি ওনার পছন্দ মতো করে দিছে। আপনাদের সাথে একটা স্যাড নিউজ শেয়ার করি। আমি আসলে রেগুলার এখন ভিডিও দিতে পারছি না, যার মেইন কারণ হচ্ছে আমার ফোনটা কিছুদিন আগে হচ্ছে ফোনটা পড়ে ভেঙে একদম ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। তারপর আমি যখন ডিসপ্লে নতুন লাগাই তো ওই ডিসপ্লেটা আসলে ভালো পড়েনি, যার কারণে আসলে ভিডিও করার ইচ্ছা, মন মানসিকতা সবই নষ্ট হয়ে গেছে। যদিও আমার ক্যামেরা ঠিক আছে, কিন্তু আসলে ডিসপ্লে দেখেই তো আসলে ভিডিওটা এডিটিং করা, তারপর এটা দেখা হয়, যেটা আসলে এই ফোন দিয়ে আসলে ভালো লাগছে না। তো যাই হোক, এখানে ওয়ারিদের বড় আপিও ওকে শপিং করে দিয়েছিল। আর এখানে দুইটা শার্ট আছে, এই শার্টটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। সে হচ্ছে ভদ্রলোক অনলাইনে অর্ডার করে দিছে আর আমাকে বলে শুধু পার্সেলটা রিসিভ করতে। তো যাই হোক, ওনার এই দুইটা শার্ট মোটামুটি ভালো হয়েছে, আমি আসলে বুঝি না, উনি হচ্ছে ফোর এক্সেল সাইজের শার্ট পরে। আপনাদের যারা যারা আসলে ওভার সাইজ, আপনাদের যদি কোনো পেজ আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভালো ফেসবুক পেজের সন্ধান দিয়ে দিব। আর এটা ছিল হচ্ছে আমি যেদিন এক্সাম দিতে গেছিলাম ওই দিন, এখানে আমার কিছু ফ্রেন্ডও ফ্রেন্ডেরও এক্সাম ছিল, তো ওদের জন্য আমি ওয়েট করছিলাম, যেহেতু আমি সকাল সকাল বের হয়ে গেছি। আর এটা ছিল ফার্ম গেট, তো এখানে আমি নাস্তা করতেছিলাম আর ওদের জন্য অপেক্ষা করছিলাম। সার্কেলে আসলে অনেকজন মিলে যদি চাকরির প্রিপারেশন নেয় তাহলে কিন্তু অনেক বেশি হেল্পফুল হয়, কারণ আপনি সহজেই আপনার প্রবলেমগুলো আরেকজনের সাথে শেয়ার করতে পারতেছেন। তারপরে কমিউনিকেশনের মাধ্যমে এক প্রকার গ্রুপ স্টাডির মাধ্যমে আপনার প্রিপারেশনটা কিন্তু অনেক ভালো হয়, যেটা নিজে নিজে একা একা প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে হয় না। আসলে ব্লগটা একটু হযবরল টাইপ হবে, কারণ হচ্ছে বেশ অনেক দিনের, মানে দুই তিন দিনের আমি ভিডিও, ছোট ছোট ভিডিও ক্লিপগুলো একসাথে করে আমি আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার মাঝে মাঝে হচ্ছে বাহিরের কিছু ফুড খেতে ইচ্ছা করলে বা ওয়ারিদ যদি চায় তাহলে আমি ওর জন্য অর্ডার করে দেই। আমাদের বাসার এখানে পাশেই আসলে মোটামুটি পাওয়া যায় আর কি, চলে, খারাপ বলবো না, মোটামুটি ভালো ফুড পাওয়া যায়। তো এখান থেকে আমরা বার্গার খাচ্ছিলাম।
এই দেখেন ওয়ারিদের অবস্থা, মানে সে ফটো তুলতেই চায় না, খুব জোর জবরদস্তি করে হচ্ছে ওর দাদা ওর সাথে ছবি তুলতেছিল। যেহেতু উনি আমাদেরকে যেখানে আসলে লাঞ্চ করাতে নিয়ে গেছিল জায়গাটা অনেক সুন্দর। এখানে আসলে ফুডের বিষয়টা পরে আসি, বাট জায়গাটাতে গেলে আপনাদের অবশ্যই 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 ভালো লাগবে। জায়গাটা একদম ছবি তোলার জন্য পারফেক্ট। যেই সব আপুরা আসলে ছবি তোলার প্রতি বেশি ইন্টারেস্ট থাকে না অনেকেই, যে আমার একটা সুন্দর ছবি লাগবে, তারা অবশ্যই অবশ্যই এখানে যাবেন। এটা হচ্ছে আবদুল্লাপুর পলওয়েল কার্নেশনের টপ ফ্লোরে, the royal garden এরকমই মেবি নাম ছিল। তারপর আমি হচ্ছে সন্ধ্যাবেলা ফুচকার অনেক ক্রেভিং হচ্ছিল, যেহেতু মানে ইদানিং অনেক ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হঠাৎ করে মনে হচ্ছিল একটু ফুচকা খাই। তো আমাদের এখানকার এই ফুচকাটা অনেক অনেক বেশি মজার। এখানে হচ্ছে সব থেকে ভালো হয় যদি আপনি বাসায় ফুচকাটা নিয়ে আসেন, বানিয়ে বানিয়ে আয়েশ করে খাওয়া যায়। আর এখানে ওনারা টপিং আপনি যেভাবে যেভাবে বলবেন, টক ঝাল মিষ্টি যেভাবে যেভাবে বলবেন ওনারা ওভাবেই করে দেয়। তো ফুচকাটা বেশ মজা ছিল। তো এরপর আমি হচ্ছে বাসার কিছু বেসিক কিছু জিনিসপত্র কেনার জন্য একটু বাজারে গিয়েছিলাম, মানে এখানে আশেপাশের মার্কেটে। তারপর ওয়ারিদ বলল যে সে আবার চিকেন ফ্রাই সামথিং এগুলো খাবে। তার আরও বলতেছিল এই বেলুনটা পেয়ে ও যে খুশি, ও বলতেছিল মাম্মি আমার পিকচার তুলে দাও। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।